প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature 1971। এই মুহূর্তে যে জায়গাটিতে আমাকে দেখছেন, এই জায়গাটিতে আমি কেন এসেছি? প্রশ্ন থাকতে পারে আপনাদের। এই জায়গাটিতে আমি প্রায় আসি, অবসর সময়ে যখন শুক্রবার শনিবার পড়ে এই জায়গাটিতে আমি আসি। এই জায়গাটি হলো আমাদের স্বাধীনতার ইতিহাস, এই জায়গাটি হলো আমাদের বাঙালিদের গৌরব, এই জায়গাটি হলো আমাদের সার্বভৌমত্বের একটা প্রতীক বলা যায়। জাতীয় স্মৃতিসৌধ 30 লক্ষ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, হ্যাঁ, এই জাতীয় স্মৃতিসৌধ নির্মিত হয়েছে। প্রিয় দর্শক, তো এই জাতীয় স্মৃতিসৌধে এই যে আমাদের মহান মুক্তিযুদ্ধে 32 লক্ষ মানুষ ভিক্টিমাইজ, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে লাল সবুজের একটি দেশ পেয়েছি আমরা, সেই দেশটির নাম হলো বাংলাদেশ। তো যারা আমাদের এই দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য, এই দেশের উন্নয়নের জন্য, এই দেশের মানুষের জন্য, এই দেশের মানুষের ন্যায্য অধিকার আদায়ের জন্য এবং স্বাধীন সার্বভৌম একটি দেশ প্রতিষ্ঠার জন্য যারা প্রাণ দিয়ে গেল, 30 লক্ষ শহীদ, এখানে কোনো মতভেদ বা মতামত কোনো ইয়ে ছিল না যে সকলেই একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে এই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। আমরা কি তাদেরকে ভুলে যাব? আমরা যদি ভুলে যাই তাহলে তো আমাদের যে সন্তানরা আছে, মনে করেন আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, আমার যে সন্তানগুলো রয়েছে তারা যদি এইসব কার্যক্রম না দেখে, আমরা তাদের জন্য যদি এই ইতিহাসগুলো না মনে করে দেই, তাদেরকে যদি স্মরণ না করে দেই, তাহলে তো তারা এই মুক্তিযুদ্ধের কথা ভুলে যাবে। হ্যাঁ, এবং এই মুক্তিযুদ্ধ যে অনেক কিছু বোঝা যায়, যারা আমাদের জন্য কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন, তাদেরকে কখনো ভোলা যাবে না। আপনি উন্নত দেশগুলোতে যান বিশ্বের, সেগুলোতে যারা দেশের জন্য কাজ করেছে তাদেরকে কখনো তারা ভুলে নাই। হ্যাঁ, তাদেরকে সুন্দরভাবে তারা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করে রেখেছেন এবং তাদেরকে যথাযোগ্য মর্যাদায় যথাসময়ে সম্মান প্রদর্শন করা হয়। তো এই জন্য আপনারা আসবেন মাঝে মধ্যে, যখন আপনারা অবসর পান, অবসর সময় এই জায়গাগুলোতে, দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনাগুলোতে আসবেন, ইতিহাস ঐতিহ্য অনেক কিছু জানতে পারবেন। বই থেকে জানা বা বোঝা একটা অন্যরকম জিনিস, আর বাস্তবে একটি স্পটে এসে একটি ঐতিহাসিক স্থাপনা নিদর্শন যখন পরিদর্শন করবেন আপনি, হ্যাঁ, ফিজিক্যালি যখন ভিজিট করবেন, তখন এটি সম্পর্কে আপনি বাস্তব এটার ধারণা নিতে পারবেন। তো এই জন্যই যে এই 30 লক্ষ শহীদ আমাদের জন্য শহীদ হয়েছেন এই দেশের জন্য, আমরা কখনো তাদেরকে ভুলতে পারবো না। আর আমরা যদি তাদেরকে এইভাবে ভুলে যাই, আমাদেরকেও কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম ভুলে যাবে। এই জন্যই আমার এখানে আসা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।